আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা প্রতিটা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, ধরেন আপনি মার্ডার করেননি, কিন্তু আপনি মার্ডারের মানে সহযোগী হিসাবে গ্রেপ্তার হতে পারেন। এটা কেমন করে হতে পারে? সেটা হচ্ছে দণ্ড দণ্ডবিধি আঠারোশো ষাটের চৌত্রিশ নম্বর ধারাতে বলা আছে, যদি কোনো ব্যক্তি কোনো খারাপ কাজে লিপ্ত হয় এবং আপনি যদি তার সহযোগিতা করেন তাহলে আপনি সমানভাবে অপরাধী। আর দণ্ডবিধি আঠারোশো ষাটের তিনশো দুই ধারাতে বলা আছে খুন সম্পর্কে। এখন আপনাকে একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরেন এ বি সি এই তিনজন মিলে ডি কে খুন করার প্ল্যান করলো। এখানে এ যে ডি কে খুন করে দিল আর বি এবং সি দুজন দাঁড়ায় থেকে দেখছিল, তাহলে কি তারা কি অপরাধী হবে? হ্যাঁ, অবশ্যই অপরাধী হবে। তারা সবাই সমানভাবে অপরাধী হবে। ধন্যবাদ আপনাদেরকে। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।